অলিপুরে ট্রাফিক ব্যবস্থাপনার জন্য সেট করবেন, সেটা তো অবশ্যই করবেন। আমি বলবো যে জেলা এসপির সাথে আপনি একটা সরাসরি যোগাযোগ করে ওখানে দুইজন ট্রাফিক যাতে প্রতিদিন ডিউটি করে সেটা জেলা ট্রাফিক বিভাগ আছে, তারা যদি কোনো কারণে সহায়তা চায় আমাদের লোকও দিবেন, কিন্তু মূল কাজটা ট্রাফিক করবে। এবং আমি হবিগঞ্জ এসপি অনেক ভালো একটা অফিসার, আমি নিশ্চিত যে সে কোঅপারেট করবে। আপনি একটু কথা বলার পরে সার্কেল এসপির সাথে আপনি ট্রাফিক ডিভিশনের সাথে কথা বলে ওখানে স্থায়ীভাবে ট্রাফিক ব্যবস্থাপনা করেন, যে না হলে কিন্তু ওইটা শিল্প একটা এলাকা এবং এটা অত্যন্ত আনন্দের বিষয় যে এখানে এত বিশাল একটা শিল্প কলকারখানা গড়ে উঠছে। সুতরাং এই এটাও আমাদের রাখতে হবে সুন্দরভাবে, এবং ট্রাফিক ব্যবস্থা করে ওই জায়গাটা যানজট যে কোনো ভাবে নিরসন করা সম্ভব। আর আরেকটা বিষয় হচ্ছে খাটিয়াটাকে সিলেট বিভাগের আওতায় আনা বা সিলেট অঞ্চল, এটা অনেকাংশেই যৌক্তিক, কারণ এটার ফলে পুরো আশুগঞ্জ টু আপওয়ারটা হচ্ছে সিলেটের অংশ বিশেষ। হয়তো আপনাদের কোঅর্ডিনেশন কুমিল্লার সাথে যোগাযোগ, আমার মনে হয় এটা যৌক্তিক। আমিও মনে করি এটা সিলেটে দিয়ে থাকলে মনে হয় প্রশাসনিকভাবে সুবিধা হবে এলাকার লোকজন। কিছুটা হচ্ছে যে ওই অঞ্চলটা আবার কুমিল্লা বা ব্রাহ্মণবাড়িয়া কোর্টের আওতাধীন, তো সেই সব কারণে ছোটখাটো মামলা হলে তখন ওই যে ব্রাহ্মণবাড়িয়া জাজ কোর্টের অধীনে চলে যায় ম্যাজিস্ট্রেসি, সেই সব কারণে ওইদিকে নিয়ে যাওয়া হচ্ছে। এইটা বিষয়টা আসলে আমাদের এখনো বিবেচনাধীন আছে। আমরা আমার মনে আমিও মনে করি যে এটা এদিকে আসলে ভালো হবে। আর যে কথাগুলো আপনারা বলেছেন সবাই কিন্তু নিজেরাই বলেছেন যে আরেকজন বলেছেন অন টেস্ট গাড়িগুলি যদি বন্ধ করি তাহলে আমাদের একটা বিরাট সংখ্যক ক্রিমিনাল, বিশেষ করে মাদক, ইয়াবা এই ধরনের কাজ, এটা কিন্তু কঠিন কিছু না। হ্যাঁ, এখন একটা ভালো সময় জেলা পুলিশের সাথে সমন্বয় করে একটা ড্রাইভ দিয়ে এই ধরনের উচ্ছৃঙ্খল যে ছেলেপেলেরা নড়া করতেছে তাদেরকে শেষ বন্ধ করা সম্ভব। তাতে ইয়াবা আসলে অন্যান্য মাদক বন্ধ হবে, এলাকায় অপরাধ প্রবণতা কমবে এবং সুন্দরভাবে একটা সুষ্ঠু ব্যবস্থাপনা হবে। আর আমরা যেটা সবাইকে বিশেষভাবে অনুরোধ করবো, আজকে এক তারিখ, আগামী সাতই জুন হচ্ছে ঈদ। ঈদের আগে পরে সবকিছু মিলে আমরা গত ঈদে অত্যন্ত সুন্দরভাবে ট্রাফিক ব্যবস্থাপনা ছিল, মহাসড়ক ব্যবস্থাপনা ছিল, লক্ষ লক্ষ লোক বাড়িতে আসবে তাদের আত্মীয় স্বজন ঈদ করতে, তারা যাতে নির্বিঘ্নে যেতে পারে সেটা নিশ্চিত করার জন্য আপনারা সহযোগিতা সবাই, আপনি লেগুনার মালিক না নাভানার ইয়া না মেক্সির, যে আপনারা সবাই এই অঞ্চলে মানে সবাই এই পরিবহন জগতেরই মানুষ, সবাই একে অপরের আত্মীয়, শুধুমাত্র ওইটা না, বাসায় সবাই একসাথেই থাকেন, একসাথে করেন, সুতরাং সবাই সহযোগিতা লাগবে।
একজনের প্রতি আরেকজনের ধাক্কা ধাক্কি, ঠেলা ঠেলি, এটা থেকে সরে আসতে হবে। আর রাস্তাঘাটে কিছু সমস্যা আছে, খানা খন্দক বইয়ের ফলে সমস্যা হচ্ছে, আমরা এই ব্যাপারে সর্বোচ্চ চেষ্টা করছি যাতে যতটুকু সম্ভব টুকিটাকি মেরামত করে দিয়ে অন্তত রাস্তাটা, বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডের এই জায়গাটার অবস্থা খুবই খারাপ দিকে আসছে, সেটা যাতে হয় তাতে স্মুথ একটা পরিবহন সৃষ্টি হবে। তো আমি আশা করি যে আপনাদের সবাই সম্মিলিত প্রয়াসে আপনারা যেভাবে আমাদেরকে আগে সহযোগিতা করেছেন, এই ধারাটা যদি অব্যাহত রাখেন তাহলে হয়তো ইনশাল্লাহ আমরা সুন্দরভাবে এই সময়টা পার করতে সক্ষম হব। এবং এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানাই আমার বক্তব্য শেষ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।